দর্শক, আমরা অনেকেই airbads বা buds air Bluetooth ব্যবহার করে থাকি, কিন্তু ব্লুটুথের পাশাপাশি আমাদের দরকার হয় একটি কভারের। সো আজকে নরম কভারের একটি দারুণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন যে এগুলো যারা শখ করে ব্যবহার করেন, দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর এবং হার্ড। এগুলো কিন্তু সফট আছে, বাট একটু হার্ড হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন মাথার সাইড এবং এটা পুরো বডিতে। এবং এরকম আরও কিছু ডিজাইন দেখাই। এটা হচ্ছে লেডিস ডিজাইন দেখতে পাচ্ছেন। এছাড়াও আরও অন্যান্য অনেক ক্যাটাগরির ডিজাইন রয়েছে। এখানে একটা দেখতে পাচ্ছেন। সো আরেকটা দেখাই যে ভ্যাসলিনের। এছাড়াও আরেকটি দেখতে পাচ্ছেন যেটা একেবারে পাতলা, এগুলো খুবই নরম, তবে এগুলোর তেমন কোনো ডিজাইন নাই, এক কালারের হয়। দেখতে পাচ্ছেন কালারগুলো আমি একটু দেখিয়ে দিই। ওকে, এবার আসি যে প্রাইস। আপনারা এইগুলো যে দেখতে পাচ্ছেন, এই যে নরম এক কালারের, এগুলো মাত্র 50 টাকা। আবারও বলছি, মাত্র 50 টাকা। আমরা সব সময় হোলসেলে যে রেটে বিক্রি করি, তাছাড়া সামান্য কিছু বাড়তিতে আপনাদেরকে এই এক পিস মালও আমাদের চেষ্টা যে আপনাদের হাতে উঠিয়ে দেওয়া। এজন্যই আমরা সব কিছু রেটটা কম করে রাখি। আর এই যে মালগুলো দেখতেছেন, এগুলো মাত্র 130 টাকা। আবারও বলছি, মাত্র 130 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু আমাদের মোবাইল অ্যাক্সেসরিজ সহ আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, বিশেষ করে ইলেকট্রনিক্স আইটেম, তবে মোবাইল অল অ্যাক্সেসরিজ আপনারা কিন্তু নিতে পারবেন। তো আমি আর একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো নিতে চাইলে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলেই রিপ্লাই দিতে হয়তো বা দেরি হয় কিছু সময়, দেখা গেল যে কার্যক্ষেত্রে ঝামেলা থাকলে আমি কিন্তু রিপ্লাই দিই, হয়তো বা দুদিন তিন দিন দেরি হতে পারে। বা আপনারা ডিরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা বলে দিচ্ছি, 01648045020, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ imo. সো যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।